দেখলেই মনে হবে এত প্রাণবন্ত একদম ফুটন্ত গোলাপ ফুল। আর এই ফুলগুলো বাইরে থেকে যেমন নরম, ভিতর থেকে তেমন পুড়ে ভরা। বিয়েবাড়ির হলুদে ডালা সাজাতে বলেন, আর অতিথি আপ্যায়নে বলেন, আর প্রিয় মানুষের মন জোগাতে বলেন, এর কোনো জুড়ি নাই। তো এত সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার না করলে হয় বলেন? এই যে এখানে আমি ডো বানিয়ে নিয়েছি আর সাথে ফুড কালার অ্যাড করছি যেন সুন্দর লাগে দেখতে। আপনারা চাইলে এমনি সাদাও করে নিতে পারেন, দেখতে খারাপ লাগবে না। আর এখানে আমি পুরটা করে নিয়েছি নারকেল দিয়ে, খেজুরের গুড় দিয়ে আর দুধ দিয়ে। আর এই যে দেখতেই পারতেছেন, এটা কিন্তু অনেক ইজি। আপনারা যতটা মনে করতেছেন যে কঠিন, একদমই না, খুবই ইজি। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে ডোটার ভিতরে আমি এই পুরটা দিয়ে দিয়েছি। এবার হাতের সাহায্যে সুন্দর করে একটা বল মতো করে নিব। তো বল করা হয়ে গিয়েছে। এবার আমি এই যে একটা শোন দিয়ে এইভাবে আপনার সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেক ইজি, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। আর এইভাবে আস্তে আস্তে ঘোড়ায় ঘোড়ায় এই চেপে চেপে দেখেন কি সুন্দর একটা গোলাপ ফুল হয়ে গেল দেখতে। এটা আপনার ভিডিওতে যতটা সুন্দর লাগতেছে, সরাসরি এত সুন্দর বলে বোঝানো যাবে না। মনে হবে যে শোকেসে শোপিস হিসেবে সাজিয়ে রাখি। আমি কিন্তু খুব অল্প টাইমের ভিতরে অনেকগুলা পিঠা বানাই নিছি। আপনারা যখন বানাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে কত অল্প টাইমের ভিতর কত সুন্দরভাবে এতগুলা পিঠা বানানো যায়। তো এবার আমি পিঠাগুলো স্টিম দিয়ে নিব। আমি পিঠাগুলো ভাপ দিব 7-8 মিনিট ধরে, এর বেশি লাগবে না। আর একটা কথা মাথায় রাখতে হবে, এই ছাঁকনিটায় কিন্তু তেল দিয়ে নেবেন, নাহলে পরে উঠতে চাইবে না। তো দেখেন ফুলগুলো এত সুন্দর, মনে হচ্ছে বাগান থেকে মাত্রই ছিঁড়ে নিয়ে আসছি, যে এমন নরম তুলতুলে, আর দেখতে কি বলবো, মনে হচ্ছে গোলাপি একটা গোলাপ, সাদা গোলাপ, সবুজ গোলাপ। আর এই যে ভিতরে পুরে ভরা, গালে দিলেই নিখোঁজ হয়ে যাবে, এই পিঠার খুঁজেই পাবেন না, এত মজার পিঠা। আর এদিকে আমি একটা বাটিতে পিঠাগুলো সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আর আমি দুধটা অনেক সুন্দর করে জাল করে নিয়েছিলাম, অনেক গাঢ় করে, দেখতেই পারতেছেন কতটা গাঢ় করে নিছি। আর এই যে এইভাবে পিঠার উপর দিয়ে দিচ্ছি। এই পিঠাটা কিন্তু আপনি চাইলে ভেজে খেতে পারেন, তারপরে সেদ্ধ করেও খেয়ে ফেলতে পারেন, আবার এই যে দুধে ভিজিয়েও খেতে পারেন। আমি দুধটা আর গুড়টা একসাথে জাল করে নিই এই জন্য যে দুধটা ফেটে যেতে পারে, এই জন্য দুইটা আলাদা আলাদা করে জাল করে দিয়ে দিয়েছি। এটা আপনি সারা রাত রেস্টে রেখে খেতে পারেন, আবার এখনও খেয়ে ফেলতে পারবেন। ও আরেকটা কথা মাথায় রাখবেন, দুধটা কিন্তু একটু চেষ্টা করবেন যে একটু গরম গরম দেওয়ার জন্য, তাহলে পিঠাগুলো ভিজতে অনেক সুবিধা হবে। আর পিঠাগুলো ভালোভাবে ভিজলে খেতেও অনেক ভালো লাগবে। তো আমার পিঠাটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।